পর্ব ২, জমিদারের অভিশাপ। অনির্বাণ দ্রুত টর্চ জ্বালিয়ে তাকাল, কিন্তু ছায়ামূর্তি কোথাও নেই। মনে হল যেন কেউ তার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। হঠাৎ পেছন থেকে দরজার প্রচণ্ড শব্দে চমকে উঠল সে। ঘরের ভেতর ঢুকে সে দেখল, একটা পুরনো ডায়েরি পড়ে আছে। ধুলো ঝেড়ে খুলতেই শিহরণ জাগানো সত্য বেরিয়ে এল। আমি জয়নারায়ণ রায়। আমি শয়তানের সাথে চুক্তি করেছি। আমার শক্তির বিনিময়ে প্রতি 10 বছর পর পর আমার রক্ত চাই। আজ পূজার রাতে আমার পালা। যদি কেউ এই ডায়েরি পড়ে, জেনে রাখো, আমার আত্মা মুক্ত নয়। এটা পড়েই অনির্বাণের হাত কেঁপে উঠল। সে বুঝতে পারল, জমিদারের আত্মা এখানেই আটকে আছে। হঠাৎ তার সামনে একটি ছায়ামূর্তি স্পষ্ট হয়ে উঠল। জমিদারের মুখ আগুনের মতো জ্বলছে, চোখ দুটি গভীর অন্ধকারের মতো। তুমি আমার সত্য জেনে গেছ। এবার তুমি আমার পরিবর্তে অভিশপ্ত হবে।